মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা বাজেট থাকলে আপনারা কিন্তু ডায়মন্ড এবং গোল্ডের সমন্বয়ে তৈরি করা চমৎকার সব ফিঙ্গার রিং এর কালেকশন কিনতে পারবেন ডায়মন্ড হিল থেকে নিউ ইয়ার অফারে। তো দেখেন কি সুন্দর সুন্দর ফিঙ্গার রিং গুলো, মাত্র বারো হাজার টাকা। তো কয়টা ডিজাইন আছে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটা একটা করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। যার যেটা ভালো লাগবে মোটেই দেরি করবে না, কারণ যেহেতু এখন নিউ ইয়ার চলতেছে আর নিউ ইয়ার উপলক্ষে কিন্তু সবাই চাইবে যে নিজের প্রিয় মানুষটাকে ডায়মন্ডের একখানা ফিঙ্গারিং গিফট করতে। আর যদি দশ বারো হাজার টাকা যদি ডায়মন্ডের আংটি পাওয়া যায় তাও অরিজিনাল, তাহলে তো কোনো কথাই নেই। তো আর কথা না বাড়ে আমি আপনাদেরকে কালেকশন গুলো দেখাই। এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, স্ক্রিনশট নিয়ে রাখেন। এটার প্রাইস হচ্ছে বারো হাজার। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার প্লেস করবেন। বারো হাজারে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন মাত্র বারো হাজার টাকার মধ্যে আঠেরো ক্যারেট এবং ডায়মন্ডের সমন্বয় তৈরি করা এই সুন্দর আংটিগুলো নিতে পারছেন বারো হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারো হাজার টাকা, এটাও হচ্ছে বারো হাজার টাকা, এটাও হচ্ছে বারো হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারো হাজার টাকা। দশ হাজার টাকা বাজেট থাকলেও কিন্তু ডায়মন্ড হিল থেকে খালি হাতে যাবেন না, আংটি আমাদের কাছে দশ হাজার টাকাও পাওয়া যায়। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু সত্তর হাজার টাকা। মাঝখানে একটা পান্না পাথর এবং সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডায়মন্ড, আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করা। এটার প্রাইস আমি আবার বলছি সত্তর হাজার, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। নেক্সট
চোদ্দ হাজার।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, এটা হচ্ছে একুশ হাজার, খুবই সুন্দর একুশ হাজার। সতেরো হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা কিন্তু মাঝখানে একটা হচ্ছে পান্না স্টোন, সাইডে হচ্ছে ডায়মন্ড স্টোন এবং আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করা দারুণ একটা আংটি। এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। অনেকেই বলেন যে আপু আপনি একটু হাতে আঙুলে দিলে আমরা দেখে বুঝতে পারতাম। এই যে দেখেন, এগুলো কি সাইজ বড় ছোট কি এগুলো দেওয়া যাবে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
পনেরো হাজার
পনেরো হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
পাঁচশো,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে চব্বিশ হাজার, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশ হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, খুবই সুন্দর।
সাঁইত্রিশ হাজার,
সাঁইত্রিশ হাজার,
তেরো হাজার পাঁচশো। কয় মিনিট হয়েছে?
দুই মিনিট বিয়াল্লিশ সেকেন্ড।
ও তাই
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
আমি এটা দেখাচ্ছি, দেখেন স্টোনটা কিন্তু খুব সুন্দর, মাঝখানটা ফিরোজ স্টোন, সাইডেগুলো ডায়মন্ড এবং আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করা।
তেতাল্লিশ হাজার টাকা,
এটার প্রাইস কত ভাইয়া?
তেতাল্লিশ হাজার টাকা,
তেতাল্লিশ হাজার টাকা। এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে একুশ হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চোদ্দ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরো হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার,
আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা,
বারো হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তেরো হাজার টাকা।
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। শেষ।
তো এটা দেখাচ্ছে, এটা কিন্তু সত্তর হাজার, এটা কিন্তু এক পিসই আছে, যে অর্ডার করবেন সেই পাবেন। তো এটা হচ্ছে ডায়মন্ড হিল, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের, এটা হচ্ছে level four, shop number forty nine. আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা সোজা চলে আসবেন ডায়মন্ড হিলে। বা আপনারা যদি আসতে না পারেন, অনেকে আছেন ঢাকার বাইরে থাকেন বা বাসায় ছোট বাচ্চা, সেক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি আপনারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে প্রোডাক্টের দাম আপনারা সর্বনিম্ন এক হাজার টাকা পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনারা দেখে আপনাদের পছন্দ হলে আপনারা প্রাইস দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।